সবাইকে রমজান মোবারক। ইফতারে কিভাবে মচমচে aloo pakora তৈরি করবেন আজকের ভিডিওতে দেখাবো। বাসায় একবার হলেও এই aloo pakora recipe টি ট্রাই করে দেখবেন। একদম রেস্টুরেন্ট এবং দোকানের স্টাইলে আলু পাকোড়ার একটা সহজ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। aloo pakora তৈরি করার জন্য আমি তিনটি আলু নিলাম। তারপর আলুগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
তো আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে এভাবে কুচি কুচি করে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে বাসার বটি দিয়েও এরকমভাবে চিকন করে পলে নিতে পারেন।
এবার আমি আলুর স্লাইসগুলো ভালো করে দুবার পানি দিয়ে পরিষ্কার করে নেব। ওয়াশকৃত আলুর স্লাইসগুলো বাটির মধ্যে ঢেলে নেব। তারপর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচের কুচি। চাইলে আপনারা একটু কম বেশি করে দিতে পারেন।
তারপরে দিয়ে দেব দুটি পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। তারপরে খুব ভালো করে মশলার সাথে আলুর স্লাইসগুলি মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সবগুলো আলুর সাথে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা প্রত্যেকটা কুচির সাথে মিক্স হয়।
এখন এই আলুর স্লাইসগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার। তারপর আবার সবগুলো ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে।
এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা আলুর সাথে মিশিয়ে নিতে হবে। aloo pakora তৈরি করার জন্য ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন এখন কিন্তু একটু আঠালো আসছে, এরকম আঠালো একটা ভাব চলে আসবে। তো আঠালোটা না আসা পর্যন্ত এটা মাখতে থাকবেন। তো আপনারা চাইলে একটু পানি দিয়েও একটু পানি দিয়ে মিক্স করে নিতে পারেন। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা পানি দিয়ে দিচ্ছি আমি। ভালোভাবে একটু যদি আঠালো না হয়, যখন আপনি তেলে ছাড়বেন এটা ছেড়ে দিবে। এই যে দেখুন আমার পাকোড়াটা আঠালো হয়ে গেছে। আমার পাকোড়া করার জন্য পেস্টটা রেডি। এখন আমি এরকম করে পাকোড়াটা রেডি করে নেব। এরকম রেডি করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব ফ্রাই করার জন্য।
এখন আমি আলু পাকোড়াগুলো এক একটি করে গরম তেলে ভেজে নেব।
তারপর একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে আলু পাকোড়াগুলো পুড়ে না যায়। যখন একটি ব্রাউন কালার চলে আসবে তখন আলুর পাকোড়াগুলো উঠিয়ে নিতে হবে। আমার আলু পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। এখন আমি তেল ঝরিয়ে একটি প্লেটে রাখব। আশা করি aloo pakora recipe আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় একবার হলেও এই aloo pakora recipe ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে রমজান মোবারক। দেখা হবে নেক্সট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।